নমস্কার। বসন্ত উৎসব উপলক্ষে একটি কবিতা, কবি অন্তর ঘোষের লেখা বসন্তের রং। বসন্ত এলে গাছে গাছে নতুন পাতার হাসি নাচে, শিমুল পলাশ আগুন রাঙা, ফাগুন হাওয়ায় বাজে বীণা। কোকিল গায় মধুর সুরে, মাধবী ঝরায় গন্ধ ভরে। মনে জাগে প্রেমের ভাষা, ফুলে ফুলে রঙের ছোঁয়া। বনফুল হাসে দোল খেয়ে, ভ্রমর আসে মধু পেয়ে। বাতাস ভাসে সুবাস মাখা, পাখির গানে স্বপ্ন আঁকা। ধুলির পথেও রঙিন ঢেউয়ে, হৃদয় জুড়ে আনন্দ বয়ে। কিশোর কিশোরী হাসে মোহে, প্রেমের ছোঁয়া লাগে চোখে। বসন্ত মানে নতুন আশা, ভালোবাসার মধুর ভাষা। সুখের রঙে সাজুক ধরণী, স্নিগ্ধ হোক হৃদয় রশ্মি। এসো বসন্ত থাকো চিরকাল, রঙে ভরুক সুখের ভুবাল। ফাগুন হাওয়ায় বাজুক গান, ভালোবাসায় জুড়াক প্রাণ। নমস্কার।